পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটা অদৃশ্য শক্তি রাজনীতির বিরুদ্ধে রাজনীতি করে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা চালিয়েছিল, যে সাধারণ শিক্ষার্থীদের বেশি সবগুলো ক্যাম্পাসে কারা আধিপত্য বিস্তার করেছে। সুতরাং সবকিছু কাটিয়ে উঠেছি আমরা। আমাদের কাজের মধ্য দিয়ে কে উপভোগ করবে, কে বিরক্ত হবে, সেটার দিক কোনো মানুষে মানে আলটিমেটলি হচ্ছে যে খুব সাময়িক আনন্দের মানুষ আনন্দ পাবে কিংবা আমাকে প্রশংসা করবে, এই চিন্তা করে আমরা কাজ করি না। আমরা চিন্তা করি পরিস্থিতি আমাদের কাছ থেকে কি চায় সেটা নির্ভর করে আমরা সামনে এগিয়ে যাই। এতকাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে ভালো কাজ প্রতিষ্ঠিত করার কিংবা শিক্ষাঙ্গনকে প্রপারলি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করার পরিবেশ ছিল না। সেটা পরিবেশ ফিরিয়ে আনবার জন্য হাসিনার পতন প্রয়োজন ছিল। আমরা দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে সম্মিলিতভাবে এই রাষ্ট্র থেকে উৎখাত করতে পেরেছি। এই দীর্ঘ সময় ধরে দেখেন আমরা রাজপথে ছিলাম। পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে সে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা মিশতে পারিনি ফ্যাসিস্ট হাসিনার কারণে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটা অদৃশ্য শক্তি রাজনীতির বিরুদ্ধে রাজনীতি করে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা চালিয়েছিল, সেটার জন্য পারিনি। কিন্তু এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখে আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীদের বেশি সবগুলো ক্যাম্পাসে কারা আধিপত্য বিস্তার করেছে। সুতরাং সবকিছু কাটিয়ে উঠেছি আমরা। আমরা সামনে ঢাকা আমাদের যে ইশতেহার প্রদান করেছি, দশ দফার যে ইশতেহার প্রদান করেছি, সেটা নিয়ে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। হাসিনার পতনের প্রয়োজন ছিল, সেখানে আমাদের প্রকাশ্য ভূমিকা ছিল দীর্ঘ সময় ধরে। সামনে শিক্ষাঙ্গন, প্রপার শিক্ষাঙ্গন গড়ে তোলবার জন্য আমরা দশ দফা ইশতেহার দিয়েছি। জয় পরাজয় কোনো ফ্যাক্টর নয়, সেই দশ দফা বাস্তবায়ন করবার জন্য আমাদের কাজ চলমান থাকবে। সাধারণ শিক্ষার্থীদের পাশে আমাদের অবস্থান দৃঢ় থাকবে। এবং যারা উপস্থিত এখানে আছেন, আপনাদের সকলের প্রতি আমি অত্যন্ত হচ্ছে যে করজোড়ে নিবেদন করে যাই যে আমাদের সামনের পথ চলা সত্যিকার অর্থেই অনেক ডিফিকাল্ট। আমরা আগে লড়েছি একটি প্রকাশ্য ফ্যাসিস্টের বিরুদ্ধে, এখন আমাদের লড়াই হচ্ছে একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে, যে অদৃশ্য শক্তি বারবার সবাইকে বিভ্রান্ত করছে, আমাদেরকে নিয়ে নানান ধরনের নানান ধরনের ন্যারেটিভ সাজাচ্ছে। সবকিছু মিলিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ রেখে যাই, আপনারা যেমনভাবে এই যাবৎকালে এই রাষ্ট্রের সার্বভৌমত্ব, এই রাষ্ট্রের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা, এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রক্ত এবং সাহসের উপরে টিকেছিল, ঠিক একইভাবে পরিস্থিতি পরিবর্তন হয়েছে, ন্যারেটিভ তৈরি করতে হবে। একইভাবে যেমন আপনারা মাঠে ছিলেন, একইভাবে অনলাইনেও আপনাদের কণ্ঠস্বর জারি রাখতে হবে।